ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
বালের মেয়ে।
কি হলো ওটা?
কিছু না, জল খেয়েছে তো তাই মুখটা মুছে দিলাম।
বাহ, বাপ ছেলের মিল কত! এই ঘরে আমার মেয়ের বিয়ে দিলে আমার মেয়ে খুব খুশি হবে।
মনে মনে কি বাল গাবাচ্ছ? চেয়ার টেবিলটা নিয়ে আসো।
যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, কাই না মিষ্টি। কাকা, তোমার মেয়ে দেখতে কেমন?
পাক্কা মিষ্টির মতন।
তোমার ছেলের গাড় পাকামো কম নাই।
বেটা মানবে লাগতে ফোটা।
আরে বোকাচোদা গিয়ে নাকি তো।
হ্যালো, বসো, মেয়েকে নিয়ে আসছি।
কি দেখি
নাও, শুরু করো।
না না, শুরু করো শুরু করো।
ঘুমটাটা একটু সরাও। কাকা, তুমি যে বললে তোমার মেয়ে মিষ্টির মতো।
নাও, মিষ্টির দিকে দেখাও, আমার মেয়ের দিকে দেখাও। কোনো ফারাক আছে?
না।
তাহলে কি তোমাদের মেয়ে পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ পছন্দ।
ছেলে এবার আমি তুই যে হ্যাঁ হ্যাঁ করছিস।
না তুমি।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে আমাদের পছন্দ।
তাহলে আর কোনো কথাই রইল না, একদিন শুভ মুহূর্ত দেখে চার হাত ভরে দিই।
বিয়ে তাহলে আসছে।
বিয়ের ডেটটা তো ফাইনাল করেই দেখলাম, ওদের কাছে বলে দিই।
হট হট হুড় হুড় হট হট হুড়। হ্যালো, ওকে।
আমি লালটু ঘটক বলছি, তোমার ছেলের বিয়ের ডেটটা ফাইনাল করলাম।
কোন মাসে?
এই ভাদ্র মাসের শুক্লা পক্ষে 7 তারিখে।
আচ্ছা ঠিক আছে, টুকটুক চলে আসবো। হাট হাট হুড় হুড়।
বাবা বাবা আমার বিয়ে।
চলো চলো বেটা চলো।
এই থাম থাম থাম,
কি রে বেটা,
এটা কি বিয়ে বাড়ি না ফাঁকা বাড়ি?
তুই বেশি ভালো বকিস না, বাড়িতে চ। বিয়াই, ও বিয়াই,
কি হয়েছে বিয়াই?
এটা কি বিয়ে বাড়ি নাকি ফাঁকা বাড়ি?
বিয়ে এত তাড়াতাড়ি হয়ে গেছে তাই টাইম পাইনি। তোমার ছেলেকে মণ্ডপে বসতে বলো, আমি মেয়েকে নিয়ে আসছি।
তাহলে বয়।
মা ছেলে এখানে বয়।
তাহলে শুরু করা যাক। ইয়া দেবী সর্বভূতেষু শশীরূপে ইয়া গচ্ছ ইয়া গচ্ছ তাতিষ্ঠ তাতিষ্ঠ।
হ্যাঁ, এটা কি বিয়ের মন্ত্র নাকি সরস্বতীর মন্ত্র?
আরে বাড়া, তুমি ব্রাহ্মণ না আমি ব্রাহ্মণ? তা তুমি আমার মন্ত্র শিখাচ্ছ, কোনটার কি মন্ত্র? আরে বাড়া রে, ভুল করে এবার সরস্বতী পূজার মন্ত্র নিয়ে চলে এসেছি মনে হয়। মা, দুজন দুই দিকের দিক শুভ দৃষ্টি করো, আমার দিকে না, ওর দিকে, ওর দিকে। তাহলে নাও, তোমরা মালা বদল করো।
পালা বদল তো হচ্ছে, মন্ত্রপাঠ হচ্ছে না।
মন্ত্র বলবো না বলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কে? ওং ফুল যশ যশ, ওং ফুল যশ যশ, আমার হাতে যার বিয়ে হবে তার জীবন নষ্ট।
দূর বলা, একটা মন্ত্র অন্য কিছু।
পুরোহিত আমি না তুমি?
বালের পুরোহিত।
এবার মালা বদল করো। ওং ফুল যশ যশ, ওং ফুল যশ যশ, যার সাথে বিয়ে হবে তার জীবন নষ্ট। ওং ফুল যশ যশ, যার সাথে বিয়ে হবে তার জীবন নষ্ট। ওং ফুল যশ যশ, আমি যার বিয়ে দেবো তার জীবন নষ্ট। ওং ফুল যশ যশ, আমি যার বিয়ে দেবো তার জীবন নষ্ট। এবার সিঁদুর পরানো হোক। ওং ফুল যশ যশ, যার বিয়ে দেবো তার জীবন নষ্ট।
কই গো, কোথায় গেলে? তোর বৌমাকে নিয়ে আসছি দেখো। আসো গো আসো, বৌমা নিয়ে আসি তোমার বোন এসো।
উলু। মায়ের কপালে দিলাম ফুটা, নাক দিয়ে বেরোবে লম্বা লম্বা ফুটা, ছেলে আমার মস্ত বড় পাটা। আর তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবা। যাও ঘরের ভেতর যাও।
কি হলো, কথা বলছো না যে? তাহলে একটা গান শোনাবো। দিল দে দিয়া হে জান দে দেঙ্গে। কি হলো, পছন্দ হয়নি? একটা ভাইরাল গান শোনাবো। इसका गाना सुनेगा? দিল না দিয়া।
তো হ্যালো গাইজ, আশা করি তোমরা ভালো আছো। তো আমরাও মোটামুটি ভালো আছি। তো আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি প্রথমবার দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করো।